ফ্রেন্ডস, আমি চলে এসেছি নবীনগর কুটির শিল্পে। অসংখ্য ফুল, ফুলে ফুলে ভরপুর। আমার কাছে খুব ভালো লেগেছে। এ ভাইয়ের দোকানে চলে আসছি। উনি খুবই ব্যস্ত মানুষ, আসলে কথা বলার মতো ওনার সুযোগ নাই। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমি যেখানে আছি এগুলার সবই মাটির শিল্প। আমার কাছে খুবই ভালো লেগেছে এই কুটির শিল্পে এসে। এই অসংখ্য মানে ব্যাংক, চায়ের কাপ, হ্যাঁ, ফুলদানি।
ফুলদানি, হাই,
ভাইয়ের নাম কি?
অজয়।
অজয় ভাই, আপনার দোকানের নাম কি দিচ্ছেন?
বিজয় মৃৎশিল্প।
বিজয় মৃৎশিল্প।
মৃৎশিল্প।
ভালো লেগেছে ভাই, খুবই আন্তরিক। তো নবীনগর কেউ যদি কুটির শিল্পে আসেন অবশ্যই এই যে দেখেন চেহারাটা দেখেন, এই বিজয় ভাইয়ের দোকানে চলে আসবেন ইনশাআল্লাহ। অসংখ্য ফুল, অসংখ্য ফুল, খুব ভালো লেগেছে আমার। অসংখ্য ফুল দেখুন। আপনাদের কাছে কি মনে হচ্ছে? কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনারা, আপনাদের কাছে কি মনে হচ্ছে আজকের দোকানটা। বন্ধুরা, আমি এসেছি কুটির শিল্পে ইকুরিয়াম সেকশনে, যেখানে প্রচুর সামুদ্রিক মাছ, বিভিন্ন কালারের লাইট দিয়ে সাজানো, অনেক লাইট, বিভিন্ন কালারের লাইট ঝুলে আছে। দেখুন, খুবই ভালো লেগেছে। এই যে আমাকে দেখা যাচ্ছে, খুবই ভালো লেগেছে আমার। অসাধারণ মাছ, অসাধারণ। এটা মলি ফিশ না? আর এটা কি? এটা কমেন্ট। ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার ইউটিউব চ্যানেল যেই দেখুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।